ভাই ইন্ডিয়ান র হইতে পারে।
রোয়া না, ওরা যে কোনটা এটা কমু না।
পালাইছে পালাইছে। একটু কুরআন পড়েন, পরে দোয়া করেন।
ভাই, আপনি না দেখেই তো পড়তে পারবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
না দেখেই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রাহিম আর রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধর এটা।
আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই মনে মনে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত। ওয়া ক্বালা তাআলা ফিল কুরআনি ওয়া ক্বালা সুবহানাহু তাআলা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওয়া ক্বালা সুবহানাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ।
একটা থেকে একটা বলতেছে।
ওয়াল এক এক আয়াত থেকে বলতেছি।
হ্যাঁ,
ফুরকানিহিল হামিদ ওই জুমার বয়ানের মতো। ফুরকানিহিল হামিদ।
আয়াতুল কুরসিটা পড়েন।
লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা।
এই দুটো আয়াত পড়লাম, আর একটা সূরা পরিপূর্ণ পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ইয়াসু বিসু ফি সুদুরিন নাস। বিসু।
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম। আম্মা বাদ। সম্মানিত হাজিরিন, মজলিসে হাজিরিন এবং আশিকিনে মুহিব্বিন, এভারকেয়ার ম্যাডামের দেশনেত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার, আমার মা বেগম জিয়ার যারা শ্রোতা ভক্ত মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সর্বপ্রথম অতি গুরুত্বপূর্ণ মনে করছি সূরা নাসটা, যেটা কোরআন শরীফের 114টি সূরার মধ্যে সর্বশেষ সূরা। সেই সূরা মানে মানুষ, অর্থাৎ সূরা বাকারা হলো গরু। এই গরু থেকে কিভাবে আল্লাহ মানুষ বানাইয়া সূরা নাসটা শেষ করে দিছে।
এই নাচ তো বর্তমানে একটা ভাইরাল হয়েছে যে।
এই নাচ নিয়ে আমি আগে তর্জমা করব সূরা নাসের, এই কারণে করব যে এই নাচটা নিয়ে একটা অপব্যাখ্যা দেওয়া হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে আল্লাহ পাক রব্বুল